নাকের দুল, কানের ফুল।
নাকের দুল কানে ফুল কে পাল্টাবে ওগুলা খুলবা।
Hello guys, welcome to my new blog. তো সকাল সকাল প্রাইভেট শেষ করে একটু পর এখন স্নান করে খেয়ে দিয়ে স্কুলে চলে যাব। এই যে হৈমন্তীর প্রাইভেট শেষ, সে এখন চলে যাবে। আর এই যে স্বর্ণা, স্বর্ণার এখনো শেষ হয়নি, ঠিক আছে। হৈমন্তী বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে আমরা স্কুলে চলে যাব। আর স্বর্ণা চলে যাবে তার স্কুলে। তাড়াতাড়ি লেখো বুড়ি। আর এইদিকে আরও আসছে, এই যে অগ্নি, অনিক আর হচ্ছে জ্যোতির্ময় আছে, এখন ওদেরও পড়া শেষ হয়নি। তো ঠিক আছে গাইস, আপনার ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো গাইস, এখন প্রাইভেট শেষ করে স্নান করে খাওয়া দাওয়া করে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে রেডি হয়ে বেরোচ্ছি। তো এখন যাব হৈমন্তীকে ডাকতে, হৈমন্তীদের বাড়িতে। তো ও আসলে সাইকেল নিয়ে যায়, তো ও একা যেতে পারে না, ওকে একা যেতেও দেয় না, তো ওই জন্য আমার সঙ্গে যায়। তো এই যে ও বেরোইছে, এটা ওদের বাড়ি। আসো বুড়ি, আসো। একা একা যেতে ভয় পায় সাইকেল নিয়ে, এই জন্য আমার সঙ্গে যায়। তো ঠিক আছে গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা স্কুলে যাই। হ্যালো গাইস, তা এখন সন্ধ্যা লেগে গেছে।
করে নরে শোনাই যায় আগুনটাকে একা দেখা
তো আমাদের এখানে মানে কারেন্টের খুব সমস্যা চলতেছে, মানে খুব মানে সব সময় আর কি কারেন্ট চলে যাচ্ছে। তো সন্ধ্যা লাগছে। তো এই যে স্বর্ণা এবং হৈমন্তীকে বলতেছি পড়াশোনা করার জন্য, আমাদের বাড়িতে এসে যে এলইডি বাল্বের আলোতে এরা দুজন ফাইজলামি লাগাইছে পড়াশোনা বাদ দিয়ে।
আরতি করে নরে।
হ্যাঁ বুড়ি যাও, বই নিয়ে এসে যাও, দুজনে এসে এখানে সব পেরে বারান্দাতে পড়বেন, তাহলে তো হয়।
শোনা আসুক তাহলে আমি আসবো তাহলে।
হ্যাঁ আসো, যাও স্বর্ণা বুড়ি আসবে, যাও যাও।
ঠিক আছে, যা এদিকে শুন, শুন একটা কথা শুন।
কি কথা, কি কথা?
তোর কাছে নাই, তোমার পাওয়া যাবে না। তখন দেখো
তো গাইস ঠিক আছে, আপনারা থাকেন, পরে আবার দেখা হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আসিস কিন্তু, তাহলে আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ আসো, যাও আসো যাও।
আসিস কিন্তু। একসাথে।
হ্যালো গাইস, এই যে এখন বাজে 9টা, রাত 9টা। তো প্রাইভেট শেষ করে আসলাম বাড়িতে। তো এই যাওয়ার সময় আর কি হৈমন্তী আর স্বর্ণাকে বলেই গিয়েছিলাম যে আমাদের বাড়িতে বসে বসে পড়তে এলইডি, মানে তখন কারেন্ট ছিল না, তো এই জন্য বলছিলাম যে আমাদের এলইডি লাইটের মানে আলোতে বসে পড়ার জন্য।
আমার তো নিজে
তো এখন বাজে 9টা, তখন সন্ধ্যা কেবল। তখন থেকে ওরা আর কি আছে পড়াশোনা শেষ করে যে আমার রুমে বসে ফাজলামি লাগাইছে দেখেন।
কি করতেছো?
মার্কার পেন দিয়ে দেখো কি করেছি।
ও টেপগুলা কি
কি অল্প হয়।
খালি টেপগুলা নষ্ট?
এই দেখো তোমার মার্কার পেন দিয়ে কি করে
বিলাইয়ের মুখ আঁকাইছি,
কি আঁকাইছো?
এটা বিলাইয়ের মুখ।
টেপ
উফ।
হাসিটা কোনটা তোমার?
রাশিটা খুঁজে খুঁজে পাচ্ছি না।
তো গাইস ঠিক আছে,
ও ঠাম্মা ওই করে খেয়ে দিয়ে গেছে।
বাড়িতে আসলাম, এসে আর কি এখন ফ্রেশ ট্রেশ হতে হবে, তারপর রাত্রে খাওয়া দাওয়া করবো।
আর আমাদের সবার আগে আমাদের ভাষণ দিছে।
কিসের ভাষণ দিলাম তোমাদেরকে আমি? হ্যাঁ বলো।
এই ফাজলামি করেছি হ্যান ত্যান।
এই তুমি একটু আলোতে বসো তো, তোমাকে দেখা যাচ্ছে না, এদিকে বসো।
অন্ধকারের মানুষ।
হ্যাঁ এবার ভালো করে দেখা যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। আচ্ছা তোমরা কি পূজার মার্কেট করছেন?
না এখনো করা হয়নি,
না কালকে যাবো আমরা,
ও এখনো পূজার মার্কেট করেন নাই?
কালকে যাবো।
ছোট না, তুমি জানেন না এখনো?
আমি জানি না।
এত তাড়াতাড়ি কি মার্কেট করে?
কি কি নেবেন পূজার জন্য এবার?
জামা,
জামা, জুতা, চুড়ি,
তারপর চুড়ি, তারপরে মালা, তারপর ক্লিপ।
ক্লিপ।
নাকের দুল, কানের ফুল,
না
নাকের দুল কানে ফুল কে পাল্টাবে? ওগুলা খুলবার গেলে জাতা
না না না
তারপর
লাগে, খুলতে গেলে জাতা লাগে।
না,
আমি কয়বার পাল্টাইছিলাম।
তারপরে লিপস্টিক নিব,
কি নেবা? লিপস্টিক আর
হয়
তারপরে মাথার ব্যান্ড,
মাথার ব্যান্ড, তারপর
কাঁকড়া, খালুর চুল গিলা বাঁধতে থোয়া লাগে।
কাঁকড়া, আর আর কি নেল পালিশ, আর
নেল পালিশ, আর কি ভাবো ভাবো
ভাবো যেগুলো যেগুলো বলতে সেগুলো নিয়ে দিবে, দিবে বলছে।
দিবে দিবে
তো ভালোই তো, পুরো মার্কেট কিনে নিয়ে আসবেন নাকি?
কিনে দিবে। হ্যাঁ আমার হাতে তাহলে কি পড়বে?
কে তোমার দাদু নিয়ে দিবে না তোমার মামা নিয়ে দিবে? কে তোমার বাবা? তোমার দাদু দেবে না কিছু এবার?
দাদু দিবে জামা কিনে দিবে।
ও আর সোনার দাদু এবার কয় হাজার টাকা দেবে? এই যে সোনার মা ডাকতেছে।
রাশি
যাসি,
রাশি,
এলা থুয়ে গেলাম, কালকে নিয়ে যাবো।
পড়াশোনা তো যেমন তেমন, খালি খেলা। আমি কেবল আসলাম বুঝছেন? কি
আমরা এতক্ষণ ধরে পড়াশোনা
পাদুরা
সব পড়ছো?
হয়
বললাম না
কালকে দেখবো পড়া হয় কিনা সকালবেলা।
হবে
যদি পড়া না হচ্ছে তারপরে বলবেন যে কারেন্ট ছিল না। আমি আসি দেখছি খেলাধুলা চলতেছে আমার।
কারেন্ট আছে না?
কতক্ষণ ধরে বললাম ঠাম্মা কও।
তাই ঠিক আছে ঠিক আছে।
হয় একবার ঘরের ভেতর একবার বাইরে, একবার ঘরের ভেতর একবার বাইরে।
ঘরের ভিতর কেন
আরে কারেন্ট আইছিল তখন ঘরের ভিতরে
তখন কারেন্ট আইছিল,
কারেন্ট আসছিল?
হয়
হ্যাঁ কারেন্ট আইছিল,
ও হ্যাঁ হ্যাঁ কারেন্ট আসছিল একবার।
তখন ঘরের ভেতর, তারপর আবার কারেন্ট গেল, আবার বাইরে গেলাম আমরা।
ফির গেল।
ও তা কি পড়ছে পড়ছে, ঠিক আছে যাও।
বই
কিসের? ও তা হৈমন্তী আমাকে মিষ্টি খাওয়াবেন না?
আর ভাই হবে।
হ্যাঁ, বাইরের বাতিটা দেই। হ্যাঁ রাখি তাহলে। দাঁড়াও দাঁড়াও, আমি জুতো গুলো পরি, দাঁড়াও দাঁড়াও। তো গাইস এখন বাজে রাত 11টা। তো এতক্ষণ কারেন্ট, তো গাইস এখন বাজে রাত 11টা। তো মানে এতক্ষণ কারেন্ট ছিল না, সন্ধ্যে থেকেই কারেন্টটা বারবার আসছে আবার যাচ্ছে। মানে কারেন্টের অবস্থা যাতা, মানে এত প্রচণ্ড গরমের মধ্যে মানে কারেন্টের এই অবস্থা, কি আর বলবো। তো যাই হোক, তো মা আজকে রাতের জন্য আর কি আলু সিদ্ধ রান্না করেছিল, তো অল্প একটু ভাত খেয়েছি, আবার খিদেও লেগেছে, এই জন্য আর কি ভাবছি যে একটু নুডলস রান্না করবো এখন। তো নুডলস রান্না করে তারপরে খেয়ে তারপর ঘুমাবো। না, নুডলস রান্না করে ভিডিও করব এবং ভিডিওটা এডিট করে আপলোড করে তারপর ঘুমাবো। তো আপনারা দেখতে থাকুন, আমি নুডলসটা রান্না করব। আর আমি মোটামুটি টুকটাক রান্না পারি, তো যেগুলো আর কি একাই করতে পারি সেগুলো একাই করি, আর যেগুলো পারি না সেগুলো তো মা রান্না করে। তো যাই হোক, আপনারা দেখুন আমি কিভাবে নুডলস রান্না করি, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আমার নুডলস রান্না হয়ে গেছে, এই যে নুডলস। তো আমি এখন খাবো। আর নুডলস খাওয়া শেষ করে ভিডিও এডিট করে আপলোড করে তারপর আমাকে ঘুমাতে হবে। তো আশা করছি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। আর যেহেতু আমার 365 দিনের ব্লগ ভিডিও চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি, তো অবশ্যই আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলের শুভকামনা করে এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে আগামীকালকের ব্লগে। তো টাটা, গুড নাইট।